আসসালামু আলাইকুম, আমি Mohamed MONiR. তো আমাদের নর্মালি উইকলি যে জুমার নামাজটা আমরা পড়ি সেটা সেন্ট্রাল একটা মসজিদ আছে, এখান থেকে আমাদের ব্যারাক থেকে যেতে বিশ মিনিট সময় লাগে। তো সবগুলো ব্যারেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মসজিদ আছে। আর জুমা জুমার নামাজ আমরা আমাদের সেন্ট্রাল মসজিদ আছে, তো আমরা সেখানে যেয়ে পড়ি। সেখানে মসজিদের পাশাপাশি এখানে অফিস, সেন্ট্রাল অফিসগুলো আছে, তারপরে বাকাল আছে, মানে দোকান। তো আমরা কিছু শপিংও করব, প্লাস জুমার নামাজ সেরে আবার আমরা ব্যারেকে ফিরে আসব। আমরা এসে পৌঁছেছি, তো আমাদের একুশ থেকে বাইশ মিনিটের মতো সময় লেগেছে। সবাই দাঁড়িয়ে আছে, পাশেই মসজিদ, এই টাওয়ারটার একদম নিচে। মসজিদের সামনের সাইড এটি, আমরা এখনই প্রবেশ করব। আমরা মসজিদের একদমই কাছে, তো আমরা এখনই মসজিদে প্রবেশ করব। সামনে বাম পাশে গেট, আমরা ভিতরে প্রবেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে জুতা রাখবো, খুবই সুন্দর ব্যবস্থা। তো পাঞ্জেগানার জন্য এই পাশে জায়গা আছে, আর ভিতরে বিশাল মসজিদ, এখনো অনেক মুসল্লি আসেনি। এই মসজিদে আমরা যখন প্রবেশ করলাম, প্রথম অংশে পাঞ্জেগানা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রথম ব্যবস্থা, আর ভিতরে জুমার নামাজ পড়ানো হয়। কাতার বেশি হলে সেক্ষেত্রে ভিতরে পড়ানো হয়। মসজিদের ভিতরে ভিডিও করা সম্ভব হয়নি, তো আমাদের নামাজ শেষ, আমরা এখন বাকালার দিকে যাচ্ছি। আতানিয়া এই প্রজেক্টের উইনার যিনি, মালিক যিনি, ওনার ছবি।
আমরা সুপার মার্কেটের একদম নিকটে, তো আমরা এখনই প্রবেশ করব, দেখব ভিতরে কি কি পাওয়া যায়। কি খুঁজছিলেন? আমরা প্রবেশ করছি, দেখি বাংলাদেশি কোনো প্রোডাক্ট এই শপে আছে কিনা, সুপার মার্কেটে আছে কিনা। তো আমরা প্রথমেই দেখছি যৌতুনের যৌতুনের তেল। এই সাইডটায় আছে বিভিন্ন রকম লিকুইড দুধ আছে, জুস, কোল্ড ড্রিঙ্কস আছে পাশে। প্রচুর কোল্ড ড্রিঙ্কস দেখা যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের। এদিকটা কি আছে দেখি। এখানে তরকারি দেখা যাচ্ছে, তরকারি তরকারি আছে। আর এই পাশটায় ফল আছে বিভিন্ন রকম, অনেকে নিচ্ছে দেখা যাচ্ছে, আপেল, মালটা। আর আর একটু সামনে ফয়েল আছে বিভিন্ন প্রতিষ্ঠানের, বিভিন্ন ব্র্যান্ডের। পাওয়া গেছে বাংলাদেশি প্রোডাক্ট, প্রাণের, প্রাণ কোম্পানির। প্রাণের অনেক প্রোডাক্টই এখানে আছে। যেহেতু এখানে বাংলাদেশি বেশি, সেই কারণে এখানে বাংলাদেশি প্রোডাক্ট অনেক আছে দেখা যায়। বাংলাদেশি মুড়ি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর মুড়ি। নুডলস অন্য কোম্পানির। আর এই সাইডটা কি আছে দেখি। আর এখানে আরও অন্যান্য সামগ্রী আছে কোকারিজ টাইপের। এই সাইডে কিছু বাংলাদেশি প্রাণ ডাল ডাল আছে এখানে। এই পাশটা কি আছে আমরা দেখি। এখানে একরকম ফ্রিজের মতো ইনটেক, ভিতরে ডিম রাখা হয়। ডিমের বিভিন্ন রকম ডিম সুন্দর করে সাজানো আছে, এখান থেকে নেওয়া যায়। এটাতে মাছ আছে, মাছ। আর এই পাশটায় সামনে কি আছে দেখবো আমরা। এখানে কোকারিজের কিছু মাল আছে, প্লাস্টিক মিরর, আয়না আছে দেখা যাচ্ছে। আর এই পাশটায় কি আছে দেখছি।
আছে মাশাআল্লাহ, সবই আছে মোটামুটি। এই যে এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার সহ চুলা, হ্যাঁ, স্টোভ যেটাকে বলে গ্যাস স্টোভ। আর এখানে বিভিন্ন রকম জুতা আছে, হ্যাঁ, কিছু হালকা পাতলা ব্যাগ আছে, বেল্ট আছে দেখা যায়, আরও আছে অনেক কিছু দেখা যাচ্ছে, বিভিন্ন রকম তেল মোটামুটি আছে, খুবই সুন্দর সবই আছে যা প্রয়োজন। বাংলাদেশিদের যা প্রয়োজন দেখলাম এখানে অনেক কিছু আছে, কাপড় চোপড়ও আছে, মাশাআল্লাহ সবই আছে। চুপারগুলো আছে এখানে, চুপারগুলো, হ্যাঁ, রেজার, ব্লেড, হ্যাঁ, সবই আছে। অনেক বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, ফিলিপিনি সবাই এখানে উইকলি হলিডে থাকায় সবাই আসছে এখানে। খুবই সুন্দর মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করবেন, মতামত জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।